আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তীতে অনার্স ভর্তির আপডেট, গাইডলাইন এবং ভর্তি হওয়ার পরে প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে ফর্ম ফিল আপের আপডেট, এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা শেষ হয়েছে, ঠিক আছে? সো এখন তোমরা আমাকে একটা কোয়েশ্চন অনেকে করেছিলে যে তোমাদের এখানে ফেল করলে তোমাদের করণীয় কি থাকবে, তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে, এই দুটো বিষয় নিয়ে একটু ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে, ভর্তি হওয়ার পরে ফর্ম ফিল আপের আপডেট, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন ফ্রিতে পাবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, প্রথমত শেয়ার করবো তোমাদের সাথে তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ করা হবে। যেহেতু তোমাদের ভর্তি পরীক্ষা শেষ হয়েছে 31 তারিখে, অর্থাৎ মে মাসের 31 তারিখ, তারপরে কিন্তু তোমাদের কুরবানি ঈদের একটা ছুটি আছে, ঠিক আছে? সো কুরবানির আগে কখনোই রেজাল্ট প্রকাশ করবে না জাতীয় বিশ্ববিদ্যালয়, এই কাজটা কখনোই করতে পারবে না। কারণ ম্যাক্সিমাম তোমাদের এই রেজাল্ট শিট তৈরি করতে হলেও ম্যাক্সিমাম 7 থেকে 10 কর্মদিবস লাগবে, অর্থাৎ 7 থেকে 10 দিন টাইম লাগবেই। তাহলে কীরকম হলো তোমাদের রেজাল্টটা কিন্তু দেখা যাবে যে ঈদের পরে, অর্থাৎ আগামী 14-15 তারিখ নাগাদ, জুন মাসের 14-15 তারিখ নাগাদ রেজাল্টটা প্রকাশ করা হবে। যখন তোমাদের রেজাল্ট সম্পর্কিত আপডেট, শিওর আপডেট চলে আসবে, তখন আমরা তোমাদের অবশ্যই জানিয়ে দিব, আমাদের চ্যানেলের সাথে থাকবে, ঠিক আছে? তো এখন আসে তোমাদের এখানে ফেল করলে করণীয় কি। দেখো, তোমাদের এখানে এবছর কিন্তু পরীক্ষার যে কোয়েশ্চনটা, প্রশ্নটা, ঠিক আছে, এটি কিন্তু অনেকটা ইজি করা হয়েছিল। একজন স্টুডেন্ট যদি খারাপ স্টুডেন্টও হয়, সে যদি 5 থেকে 7 দিনও একটা বই যদি কভার করে, মানে পড়ে আর কি, তাও দেখা যাবে যে সে এই যে প্রশ্নটা করা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার, সেখান থেকে তাও পাশ করতে পারবে। এখন কারা ফেল করবে না করবে এটা জানি না। অনেকে দেখা যাবে যে এই যে রোল নাম্বার লিখতে গিয়ে ভুল হয়েছে, আবার অনেকে দেখা যাবে যে অ্যাপ্লিকেশন আইডি লিখতে গিয়ে ভুল হয়েছে, এরকম অনেকেরই অনেক প্রবলেম হয় আর কি, ঠিক আছে? সো তাদেরই মূলত ফেল আসবে। ফেল সহজে কেউই করবে না, আন্দাজে টিক দিলেও দেখা যাবে যে ম্যাক্সিমাম 30-35টা হতে পারে, হওয়ার সম্ভাবনা থাকবে আর কি, ঠিক আছে? সো যারা ফেল করবে, মূল টপিক আসে আর কি, যারা ফেল করবে তাদের করণীয় কোনো কিছুই নেই, একদম সোজা কথা, তাদের কোনো কিছুই করার থাকবে না। এই 100টা এমসিকিউ ভিতর থেকে তুমি যদি 35 না পাও তাহলে তোমার কোনো কিছুই করার থাকবে না, তোমাকে একটা বছর নির্ঘাত গ্যাপ দিতে হবে, ঠিক আছে? অর্থাৎ পাস না করলে পরবর্তী যে তোমাদের অনার্স ভর্তি রেজাল্ট দিবে, প্রথম মেরিট, দ্বিতীয় মেরিট, তৃতীয় মেরিট, প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ, এই যে ভর্তি কার্যক্রমগুলোর যে ধাপগুলো রয়েছে, কোনো ধাপে তুমি কিন্তু অংশগ্রহণ করতে পারবে না যদি তুমি পাস না করো। সো তোমাকে প্রথম শর্ত পূরণ করতে হবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই অনার্স ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে।
পাস না করলে তোমার কোনো প্রোগ্রাম বা কোনো ধাপে বা কোনো কিছুতে তোমাকে অংশগ্রহণ করতে দিবে না, দেন তোমাকে একটা বছর গ্যাপ দিতেই হবে, ঠিক আছে? বা তোমাকে এবছর ডিগ্রি কোর্সে আবেদন করতে হবে, যে কোনো একটা করতে হবে, কিন্তু তুমি ভর্তি হতে পারবে না অনার্সে। সো এখন যেহেতু পরীক্ষা হয়ে গিয়েছে, এখন ফেল আসলেও কোনো কিছু করার নাই, কোনো কিছু চেঞ্জিংয়ের কোনো বিষয় নেই, যেহেতু পরীক্ষা শেষ। সো এগুলো নিয়ে টেনশন কোনো কারণ নেই, ঠিক আছে? সো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের এখানে পাস মার্ক যেহেতু 35, এখানে তোমাদের কাট মার্ক নেই, অর্থাৎ নেগেটিভ কোনো মার্কিং নেই। তুমি একটা ভুল অ্যান্সার করেছো, ওইটার জন্য তোমার 1 নম্বর কাটা হবে না, ঠিক আছে? নেগেটিভ কোনো মার্কিং নেই। অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে দেখা যাবে যে নেগেটিভ মার্কিং থাকে, মেডিকেল এক্সাম একটা ভুল করলে ওইটার জন্য 1 নম্বর কর্তন করা হয় বা হাফ নম্বর কর্তন করা হয়, ঠিক আছে? এরকম করা হয়, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এরকম কোনো কিছু করা হয় নাই। আর তোমাদের এখানে চান্স পাওয়ার জন্য অবশ্যই তোমাকে 60 থেকে 70 প্লাস নম্বর পেতে হবে। তুমি যে 100টা এমসিকিউ অ্যান্সার দিয়েছো সেখান থেকে তোমাকে অবশ্যই 60-এর উপর পেতে হবে, 16 প্লাস এমসিকিউ কারেকশন হতে হবে, তাহলে দেখা যাবে তুমি একটা ভালো একটা কলেজে চান্স পাবে। এখন অনেকে বলতে পারো যে আমি 40 পেয়েছি বা 40-এর উপরে পেয়েছি, তাদের উদ্দেশ্যে বলবো তোমরা চান্স পাবে, কিন্তু উপজেলা পর্যায়ে যে সকল কলেজ রয়েছে সেই সকল কলেজে চান্স পাবে। আর একটা শর্ত এখানে রয়েছে, সেটা হলো তোমাদের এসএসসি এবং এইচএসসি জিপিএ যে রেঞ্জ রয়েছে এটা তোমাকে একটু ভালো হতে হবে। যদি জিপিএ রেঞ্জ ভালো হয়, এদিকে তুমি যদি 40-এর উপরে পাও তাহলে তুমি চান্স পাবে, উপজেলা ভিত্তিক কলেজে চান্স পাবে, কিন্তু জেলা ভিত্তিক কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা একদমই কম। আর যারা তোমাদের 40-এর নিচে পেয়েছো তোমাদের সরকারি কলেজে চান্স হবে না, ঠিক আছে? তোমাকে যদি অনার্স করতে হয় টাকা পয়সা খরচ করতে হবে, টাকা পয়সা খরচ করে তোমাকে বেসরকারি কলেজে পড়তে হবে, কারণ 40-এর নিচে পেলে তুমি কোনো সরকারি কলেজে চান্স পাবে না। আর ওইদিকে তোমার হলো জিপিএ রেঞ্জটাও যদি খারাপ হয় তাহলে তো একদম ডিরেক্ট কথা, সেটা হলো তোমাদের সরকারি কলেজে আসবে না। 40-এর নিচে পেলেও তোমাকে ওইদিকে জিপিএ দুইটাতেই 5 পয়েন্ট থাকতে হবে, তাহলে যদি তোমার যদি হয় আর কি, ঠিক আছে? আর যারা 40-এর উপরে পেয়েছো তাদের জিপিএ রেঞ্জ ওইদিকে 4 পয়েন্ট আপ থাকলেই হবে দুইটাতে, মোটামুটি তোমাদের ম্যাক্সিমাম জিপিএ রেঞ্জ ভালো থাকতে হবে, তাহলে তুমি চান্স পাবে। সো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন, ভর্তির পরে অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের suggestion, form fill up update almost সব কিছু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।